আমি প্রস্তুত হয়ে আছি, বরঞ্চ উনি ওনাকে সাবধান করে দেন, ওনার বিরুদ্ধে ৬৪ জেলায় মামলা হচ্ছে।
সেক্ষেত্রে
প্রেসিডেন্ট ছিলেন শাকিব খান এবং সেক্রেটারি ছিলেন অমিত হাসান, ঠিক আছে? তো এই বিষয়ে আমার মনে হয় যে উনি কখন কি বলে নিপুণ আক্তার আমি বুঝি না। আমার মেম্বারশিপ নিয়ে কোনো রকম প্রশ্ন কারোরই নাই। ওনার ইদানিং ওনার ব্রেনে জাগ্রত হয়েছে, এটা আমার মনে হয় ঠিক হয়ে যাবে বিষয়টা।
এবং তিনি দেশে ফিরে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন, তাকে মানসিক ভারসাম্যহীন বলছেন এর জন্য।
আমি প্রস্তুত হয়ে আছি, বরঞ্চ উনি ওনাকে সাবধান করে দেন, ওনার বিরুদ্ধে ৬৪ জেলায় মামলা হচ্ছে।
সেক্ষেত্রে
30 দিনে মাস হয় তো 64 মামলা কেমনে?
এবং প্রত্যেক সদস্য মামলা দেবো একদম।
একদম আমার যত ফ্যানরা আছে সবাই রেডি করে ফেলছে মামলা। আমি মত দেওয়ার সাথে সাথে মামলা করব।
তাই ভাই,
আমি মত না দিলে মামলা করবো।
সে মামলাটা কিসের উপর ভিত্তি করে হচ্ছে একটু যদি বলতেন।
মামলাটা হলো আমার মানহানি করা হয়েছে। যারা আমার ভক্ত তারা যেহেতু আমার সংগঠন করে, আমাকে নিয়ে পোস্ট করে, তারা এলাকার জনগণের কাছে তারাও মানহানির পর্যায়ে গেছে। তারা তাদের মানহানির কারণেই মামলা করবে ৫০১ ধারা। ক্লিয়ার?
তাই ভাই, আপনার 30 দিনে যদি মাস হয়, 64 মামলা করলে হাজিরা দিবে কিভাবে?
সেইটা আকাশ টিভির সাথে নিয়ে যাবে।
Thank you.